আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রেসিপি করব ডিম আলুর একটা খুব সুন্দর ঝোল। বাড়িতে কিছু না থাকলে যখন হয় ডিম রইল, ডিম দিয়ে একটা আলু দিয়ে খুব সুন্দর একটা রান্না। তো তার জন্য নিয়েছি আলু কেটে নিয়েছি, ধনিয়ার পাতা আছে, পেঁয়াজ আছে, এখানে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, এখানে টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা আছে। ডিমটাকে সেদ্ধ করে নেব আর আলুটাকে একটু ভেজে, ডিমটা সেদ্ধ করার জন্য একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, ডিমগুলো দিয়ে দেবো। এবারে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কি খোলাটা খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যায়। আলুটা একটু জাফরান মাখিয়ে কালার করে নিই। এখানে আলুটায় অল্প করে লবণ দিয়ে দেবো। এখানে অল্প করে ফুড কালার নিয়েছি, ফুড কালারটা দিয়ে দেবো। এখানে অল্প পানি নিয়েছি, পানিটা দিয়ে এটা ভালো করে মেখে নেব। আলুটাকে মাখানো হয়ে গেছে, এবার ভাজতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। এবার অল্প করে পানি দিয়ে এটাকে সিটি মেরে নেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার একে নামিয়ে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এতে ডালচিনি আর এলাচ দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম। এবারে অল্প করে পানি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে জিরার গুঁড়ো, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এবারে দিয়ে দেবো টমাটার কুচি। এবারে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এটাকে আমি ঢেকে হালকা আঁচে 5 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন মশলাটা কত সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেবো হালকা করে মশলা মাখিয়ে। এখানে আলুটা সেদ্ধ করে রাখা আছে, একটু পরে দিয়ে দেবো। ডিমগুলোকে আমি কাট লাগিয়ে দেবো এরকম করে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম কুকারে ঢেলে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, অল্প করে ধনিয়ার পাতা কুচি দিয়ে দেবো। এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে, ঝটপট রান্না হয়ে যায়। এবার এতে পানি দিয়ে দেবো। দেখুন তরকারিটা পানি দিয়ে ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি, মাটির তাওয়া, স্টানোলা লাগানো। এটা মাটির নতুন ধরনের জিনিস দেখে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তরকারিটার 5 মিনিট মতো হলে বন্ধ করে দেবো। তরকারিটা হয়ে গেছে। দেখুন সবজিটা হয়ে গেছে, ডিম আলুর তরকারি। ডিম আলুর ঝোলটা আমাদের হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো সবজিটা।